ডায়মন্ড মনে করে কাচ কিনছেন না তো? প্রত্যেকটা জিনিসের মধ্যে ভেজাল থাকে। ডায়মন্ডের যে অলংকার আমরা ব্যবহার করে থাকি সেগুলোর মধ্যেও কিন্তু ভেজাল বিদ্যমান। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ডায়মন্ডের নাম করে কাচ বিক্রি করে থাকে। বিশ্বাস এখন মানুষে করলে চলবে না, বিশ্বাস করতে হবে যথাযথ প্রমাণে। আর এই আস্থা দিতে পারি শুধু আমরাই। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সব থেকে কিছু ডায়মন্ডের নোজপিন কালেকশন, যেগুলো থাকছে খুবই সাধ্যের মধ্যে, রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমাদের ডায়মন্ডগুলো যখন আপনি পারচেস করবেন, প্রত্যেকটা ডায়মন্ডের একদমই যথাযথ প্রমাণের কাগজ সহ আপনাদেরকে দেওয়া হবে। আমাদের কথায় নয়, কাজে হবে প্রমাণ। যারা এই নোজপিনগুলো অনলাইন অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে। এই যে নোজপিনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সাধ্যের মধ্যে হয়ে যাচ্ছে। আর আজকে নোজপিনগুলোর সাইজ কিন্তু একটু বড় সাইজের আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা একটু বড় সাইজের নোজপিন পরতে পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আমাদের এই নোজপিনের প্রাইস থাকছে তিরিশ হাজারের মধ্যে। এখন যে নোজপিনটা দেখাচ্ছি এটা দেখেন এত সুন্দর, ভিতরে একটা রানী গোলাপি কালারের পাথর দেওয়া রয়েছে, সাইডে কিন্তু সাদা পাথর দিয়ে করা রয়েছে, খুবই সুন্দর প্রিটি কালেকশন থাকছে। এটার দামও থাকবে সীমিত, নয় হাজার চারশো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা স্নোফলের ডিজাইনের মতো করে করা রয়েছে। এটার দাম থাকছে এগারো হাজার দুইশো উনত্রিশ টাকার মধ্যে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর আনকমন ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার একশো নিরানব্বই টাকা। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura.